Assalamualaikum warahmatullahi wabarakatuh Tumake ke daki jodi eke bar Allah Amake ke bar bar Tumake ke daki jodi eke bar Allah Amake ke bar bar যদি পথ বলে যাই আমাকে দিও ঠাই যদি পথ বলে যাই আমাকে দিও ঠাই দিও দিশা এটুকু আপদার আল্লাহ আমাকে কাছে এটা ন বারবার তোমাকে ডাকি যদি একেবার আল্লাহ আমাকে কাছে টান বার বার দুনিয়ার বুকে আমি এক মুসাফির গুনে যাই প্রতিদিন গুনা হের জাল স্বপ্নের দল বেদে রাতে করে ভিড় আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল দুনিয়ার বুকে আমি এক মুসাফির বুনে যাই প্রতিদিন স্বপ্নের রাতে করে বীর আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেলে পেরেসন ও আমার রহমান হয়ে গেলে পেরেশান। ও আমার রহমান জিকিরে হই যেন আল্লাহ আমাকে কাছে ডানো বারবার তোমাকে ডাকি যদি আল্লাহ আমাকে কাছে টানো বারবার বিরহের ব্যথা প্রতিদিন তুমি সারা কে বল করে দেবে দূর তোমার দয়া প্রভু বেলা শেষে নেহ নেই বেলা শেষে কেহ নেই শান্ত না তোমাতেই তুমি সারা কেউ নেই আমার আল্লাহ ama ke kasetan bar bar tu make daki judi ek bar allah ama ke bar bar assalamualaikum warahmatullahi wabarakatuh